আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা দশম লেসনে সূরাতুল ফাতিহা এর চতুর্থ আয়াতের বাংলা অনুবাদ এবং সহিহ উচ্চারণ শিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। তাহলে আমরা সূরা ফাতিহার প্রথম থেকে একদম চতুর্থ আয়াত পর্যন্ত তেলাওয়াত করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. তাহলে আমরা আজকে এই আয়াতটি ভেঙে ভেঙে উচ্চারণ করব। প্রথম শব্দটি হলো ইয়া, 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 ইয়াতে আমরা টান দিব ইয়া। তারপর শব্দটি হলো কা, ইয়াকা, ইয়াকা, না'বুদু, না, এটি উচ্চারণটি আমরা যেহেতু আইন আমরা আগেও যা শিখেছি যে আইনের উচ্চারণ গলার মাঝখান থেকে হয়, তো এখানে উচ্চারণটি হবে না বুদু। তো অধিকাংশ ক্ষেত্রে এটার উচ্চারণ না বুদু, না বুদু অথবা না বুদু হয়ে যেতে পারে। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমরা যদি চেষ্টা করি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করবেন। তাহলে এখানে উচ্চারণটি হবে না বুদু, না বুদু, অর্থাৎ এটা সফট হবে, হ্যাঁ, আমরা এটা হার্ড করব না। না বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ওয়া ইয়া, ওয়া ইয়া, ওয়া ইয়া, ইয়াকা না'বুদু ওয়া ইয়া, ইয়াকা না'বুদু ওয়া ইয়া। যদি আমারটা শুনে শুনে ঠিক করার চেষ্টা করেন তাহলে অবশ্যই আশা করি অনেকটা সহজ হয়ে যাবে। তাহলে আমার সাথে বললে আরও উপকৃত হওয়া যাবে ইনশাআল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কা নাস্তা, এখানে কিন্তু কানাস্তাঈন, এখানে কিন্তু উচ্চারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে অন্যরকম হয়ে যেতে পারে। নাস্তাঈন, এটি ভুল উচ্চারণ, নাস্তাঈন, নাস্তাঈন, আইন। তো আসলে আইনের উচ্চারণটা একটু চেষ্টা করতে হয়, এটা করলে হয়ে যায়। অন্যথায় আসলে আইনের উচ্চারণ যদি আমাদের না হয় তাহলে কিন্তু এটা হামজা হয়ে যাবে, ঠিক না? তাহলে আমরা চেষ্টা করব গলার মাঝখান থেকে উচ্চারণ করার জন্য। নাস্তাঈন, আইন, আইন, নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শেষের দিকে আমরা তিন আলিফ পরিমাণ টান দিব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কানাস্তাঈন। আমি আরেকবার তেলাওয়াত করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, আমরা বারবার অডিওটি শুনবো, তাহলে আশা করি ইনশাআল্লাহ অবশ্যই উপকৃত হওয়া যাবে। যেহেতু আমরা এটা সূরা ফাতিহা, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, আমরা সর্বোচ্চ চেষ্টা করব সূরাতুল ফাতিহার প্রতিটি আয়াত সর্বোচ্চ শুদ্ধ করে তেলাওয়াত করার জন্য, কারণ এই সূরার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াচ্ছি, তো প্রতিনিয়ত দাঁড়াচ্ছি। তো আমরা এটার সহিহ উচ্চারণ শিখলাম, আমরা এখন এটার অর্থ শিখব। ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন অর্থ হলো আমরা শুধু আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই। ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন অর্থ হলো আমরা শুধু আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই। অর্থাৎ আমরা সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই দোয়া করি, প্রার্থনা করি। তো আমরা এই দোয়া প্রার্থনা করা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে সবচেয়ে মর্যাদাপূর্ণ ইবাদত হলো দোয়া করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো আমরা এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করব, এনি সব কিছুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করুন। আর একটা বিষয় হলো, মানে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া না করি তাহলে তিনি আমাদের উপর রাগান্বিত হবেন। একটা হাদিস শরীফে এসেছে, মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চায় না, দোয়া করে না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। তাই আমরা বেশি বেশি দোয়া করব। আমার সবসময় আমরা নামাজের পরেও দোয়া করব, যখন হাঁটছি ফিরছি যা করছি আমরা সবসময় দোয়া করতে, দোয়া করার জন্য এমন না যে হাত তুলতে হবে, আমি মনে মনে দোয়া করতে পারি, তবে হাত তুলে দোয়া করা সুন্নাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে আমরা আজকে উচ্চারণ এবং অর্থ শিখলাম। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহ খাইরান সবাইকে।